ভাইপো, আমার আমাশা পায়খানা হচ্ছে, কি করবো বলতো? ওষুধ খাও। বেল পাতা খেলাম,
তুমি ছাগল নাকি বেল পাতা কিছু?
আমাকে কেউ নজর লাগিয়ে দিয়েছে ভাইপো। তোমাকে ওই নজর ফজর কেউ লাগাই নাই, তুমি আলবাল খেয়েছো বলেই পেট খারাপ হয়েছে। শুকনো লঙ্কা আমার সহজ হয় না ভাইপো, কাঁচা লঙ্কা পুরো ওকে।
সহজ মানে? শুকনো লঙ্কা সহ্য হয় না ওটাই বলছে।
এতক্ষণে বুঝলাম, সকালে শুকনো লঙ্কার সঙ্গে মদ মেরে দিয়েছিলাম, ওই জন্য পেটটা খারাপ হয়ে গিয়েছে ভাইপো। তুমি এই দিয়ে কোথায় গিয়েছিলে? হাঁকতে গিয়েছিলাম ভাইপো, সকাল থেকে চার পাঁচবার হলো, কিন্তু হাগার সঙ্গে কি যেন লাল লাল বেরোচ্ছে। শুকনো লঙ্কা বটে না রক্ত বটে বুঝতে পারছি না ভাইপো। শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
খেপা চুদা কাকারে মনে হয়।
কে মুখ খারাপ করলি রে?
হ্যাঁ কাকা, মুখ খারাপ। তোমার তোমার গালি তো আমরা নিজেদের মধ্যে গাল দিছি। হ্যাঁ
আমার নাম স্প্রিং বটে, আমি ডেলি দশ কিলোমিটার হাঁটি। তোরা যতই পালাবার চেষ্টা কর, আমি ধরে ফোন মেরে দেবো তোদের। আমরা আমরা জানি তো। বেশ ঠিক আছে, তুমি বাড়ি যাও। ঘরতে যাবি? আমার একটা কথা শোন, শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
আমরা কখন থেকে বসে আছি তোদের জন্য, তোদের কোনো পাত্তাই নাই। ওই মাছ ধরলি
হ্যাঁ মানে মাছ পাওয়া তো আনবো।
কেন? কার পুকুরে মাছ ধরছিলি? ওই তো পলাশে পুকুরে। আর মারা পলাশ কালকে পুকুরে জাল মেরে দিয়েছে, বাল করে মাছ পাবি?
বেশ, ওই মাছ ফাছ বাদ দে, এই আমি কুরকুরে নিয়ে এসেছি, এটা দিয়ে শুরু কর।
বেশ তাই শুরু কর।
মদ ফেললি কেন?
দাদুকে দিলাম।
পাঁচুদা দাদু বেঁচে থাকতে মদ খাওয়ালি না, মরে যাবার মদ দিছিস।
দিচ্ছিস তো একটু বেশি করে দে, এক দু ফোঁটাতে ততটুকু বাল নেশা লাগবে।
এক কাজ কর, বোতলটা দিয়ে দে, তো দাদু বানিয়ে বানিয়ে খাবে। তোরা মানে তো সিরিয়াল দিছিস কেন? মদ খা।
একটা সিগারেট দে।
এক ব্যাগ মদ খেয়ে সিগারেট খাবে, আর দু তিন ব্যাগ খা তবে খাবি।
এবার এবার সিগারেট দাও আমাকে।
আর মা আর খাবো না, নেশা লেগে গেছে।
শুয়োরের বাচ্চা তো নেশা লাগে নাই, বল বইয়ের ভয়ে খাবো না।
ওই জন্য নয় রে মারা, দিনকে দিন আমার ভুঁড়িটা বেড়ে গেছে। তোদের গুলো তাও ঠিক আছে, কেন বাড়বে না মারা, ডেলি দুবেলা করে ভাত খাই।
তো আমরা কি মানে ফেদা খাই দেখি?
গেলে আরেক প্যাক করে হয়ে যাক।
আমি খেলে গোটা খাবো, এই এক প্যাক আমার কিছু হবে না। হ্যাঁ তোরাই খা, আমার আর খাওয়ার ইচ্ছাও নাই।
আরে মা চেষ্টা তো কর।
আর ভালো, আমি আর চেষ্টাও করবো না।
এ কে রে মারা?
হ্যাঁ বলো।
কোথায় আছো?
এই তো পায়খানা করছি।
সাবধানে থেকো, না হলে যন্ত্রণা সাপে কামড়ে দেবে।
এখন যা অবস্থায় আছি, সাপ কামড়ালে সাপ নিজেই মরে যাবে। বেশ ঠিক আছে, রাখো, একটু পর চললাম।
বিয়ের পর বললাম কেয়ার করছে না।
বোকা চোদা, এখন এটা কে আর মনে হচ্ছে, বিয়ের পর ওটাই বিরক্ত মনে হবে।
হ্যাঁ আমি ভাবছি মানে তাড়াতাড়ি বিয়ে করলো।
বিয়ে করিস নাই ভালো আছিস, বিয়ে করিস না না তো গাঁটটা মারি যাবি।
এই মারা, তুই বিয়ের পর সুখী নাই বলে কেউ নাই নাকি?
ভেড়া চোদা, বিয়ের পর কিছুদিন শুকিয়েছিলাম, তারপর বইয়ের জ্বালায় এখন আমি শুকিয়ে গেছি।
তুইও বিয়ের পর মজা নিলি, আমাদেরকে একটু মজা নিতে দে।
কত আর লিবি, বিয়েটা কর, তারপর এমনি ঠিলে দিবি।
তোমার ডেলি মদ খাবি তো কি করে সুখী থাকবি?
আমি ডেলি মদ খাই না, দিনে একবার করে হয়ে যায়।
বেশ বেশ, মদ ঢাল।